আসসালামু আলাইকুম, চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে, আর আপনাদের মাঝে নিয়ে আসছি খুব সুন্দর একটি ডিজাইনের শাড়ি। তো আজকে যে শাড়িগুলো দেখাবো সেই শাড়িগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার নাম কি মন? ফাগুন বউ।
হুম।
এটা তো ফাগুন বউ শাড়িগুলো দেখাবো।
হ্যাঁ,
ডিপি
আছে ভিতরেই।
ফাগুন বউ শাড়ি দেখাবো আপনাদেরকে, এবং কালারগুলো হচ্ছে সম্পূর্ণ ডিপ কালার, আর কালার আছে টোটাল 6টা কালার, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 570 টাকা করে। আপনারা যারা নিতে চান আমাদের যে নাম্বার দেওয়া আছে অনলাইন নাম্বার, সেই নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তো অর্ডার করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, আর সারা দেশে থাকবে হোম সার্ভিস। তো সবাই দেখে নেন ফুল ভিডিওটি, এবং প্রত্যেকটা শাড়ি থাকবে 100% রং পাকা, কালার গ্যারান্টি। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ বেগুনি কালারের উপরে করা আছে, খুব সুন্দর একটা চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে যে আঁচল, এটার সাথে ব্লাউজ পিস আছে। শিফাত, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, বসে জায়গা
না।
এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা এখানে 1 মিটার পরিমাণের কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ সুতি কাপড়ের ব্লাউজের কাপড়। আপনারা যেটা নিতে চান ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন ঝটপট, আর সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে। এটা হচ্ছে লাল কালার, এই যেটা হচ্ছে আঁচল, এটার সাথেও ব্লাউজ পিস আছে। তো আমি এখন আপনাদেরকে শুধুমাত্র শাড়িগুলো দেখিয়ে দিব, এবং ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে চকলেট কালার, দেখেন কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর কালার। একই কালার বেশি নিতে চাইলে সেটা নিতে পারবেন।
কতটি?
এটা হচ্ছে মেরুন কালার, এটার কালারটা হবে মেরুন কালারের উপরে করা আছে।
100 পিস। আমি দেখতেছি।
এটা হচ্ছে যে আঁচল, এটা হচ্ছে গাঢ় সবুজ কালার, গাঢ় ডিপ সবুজ কালারের উপরে করা আছে, যেটা অনেক সময় আমরা বোতল গ্রিন কালারও বলে থাকি। সেই কালারটা দেখেন খুব সুন্দর একটি ক্লিয়ার প্রিন্ট এবং ক্লিয়ার ডিজাইন, এবং কালারটাও খুব সুন্দর চমৎকার। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে আঁচল। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো।